তুই কি কম প্রশ্ন করবে
হ্যাঁ, তো কয়েছে কি কারণে তো
আজকে কি হয়েছিল আপনাদের এখানে? এত কি হয়েছিল, কি হয়েছিল?
এইখানে এইখানে আমরা ওই সালিশে বসি মেয়েটার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
তো মেয়েটার জন্য সালিশে বসতে ওর বাবাকে বুঝাই, ছেলেকে বুঝাই, মেয়েকেও বুঝাই।
হুম, হ্যাঁ
তো বুঝার পরে আমরা বলি যে যে কোনো জায়গায় ওকে বাড়ি করে দাও।
হ্যাঁ,
তো ওরা বললো যে আমরা জমি কিনে বাড়ি করবো।
হুম
তো ভাই জমি কিনে বাড়ি করতে তো অনেক সময় লাগবে, আপাতত একটা ব্যবস্থা কর, বাইরে নাই রাখাইয়া, বাইরে রাখলে তো নানান ধরনের সমস্যা হবে, আর তুই তো চলেই যাবি, একটা ব্যবস্থা করে তারপর যা।
হুম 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 হুম
পরে এরা মানতেছে না, না আমরা অন্য আমরা কোনো ব্যবস্থা করতে পারবো না, আমি যেখানে যাবো সেখানেই নিয়ে যাব।
হুম হুম হুম
তো আমরা বললাম যেখানে যাবি তুই সেখানে নিয়ে যাবি, এটা বললে তো আর হয় না, এটা তো আমরা মানতে পারি না।
হুম হুম
হ্যাঁ, তো তো আমরা বললাম ঠিক আছে, তোরা তোরা যখন আমাদের কথা বুঝবি না, মানবি না, বুঝলি, আমাদের কথা যখন মানবি না, তো আমাদের একজন ওই সবারে একজন বলল ঠিক আছে তোমরা যখন মানবা না তাহলে তোমার রাস্তায় তোমরা যাও, আমার রাস্তায় আমরা যাই, আমাদের কথা যখন উঠবে না বসবে না, তোমরা মানবেই না, তো ঠিক আছে যাও।
হুম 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 হুম
ওই তারপরে ওকে আর কি ওর ছোট ছেলে, ওর ছেলে ছোট ছেলে এসে হিট করে দেয়।
কাকে হিট করে?
মানে ওই যে আমাদের সবার যে একজন সদস্য, উনি বলছিল যে যখন তোমরা দুই দলে মানবেই না তাহলে ঠিক আছে আমরা চলে যাই, তোমাদের রাস্তা তোমরা বাইচে নাও।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
মাঝখানে ওই বলে, তখনই আইসে ওর ছেলে হিট করে।
আচ্ছা, পরে?
হিট করে দেওয়ার পরে দেওয়ার পরে ওর বাবাও আসে, ওর ভাইও আসে, তিনজনে তিন বাপ ছেলেই আসে।
হুম হ্যাঁ,
আসার পরে তো এইখানকার ও ছেলে পেলে একটু রাইগে রাইগে যায়, রাইগে যাওয়ার পরে মোটামুটি একটু দুইজনের মধ্যে একটু সংঘর্ষ হয়।
হুম আচ্ছা,
হবার পরে আমরা পুলিশকেও খবর দেই, ইন্সপেক্টরকেও খবর দেই।
পুলিশ আসলো, কয়জনকে নিয়ে গেল?
পুলিশ আসলো, তিনজনকে নিয়ে গেল।
ওদেরকে যে নিয়ে গেল, আপনারা যে দেখলাম বিক্ষোভ দেখালেন, কেন বিক্ষোভ?
ও বিক্ষোভ দেখাইলাম, মেয়েটাকে নিয়ে যেতে চাইছিল, আমরা মেয়েটার একটা সুব্যবস্থা চাইছিলাম।
মানে বিক্ষোভটা দেখানোর কারণ কি পুলিশকে?
বিক্ষোভটা দেখানোর কারণ হচ্ছে ওই মেয়েটাকে নিয়ে যাচ্ছিল।
প্রথমে তো পুলিশ খালি হাতে যাচ্ছিল, তারপর দেখলাম তিনজনকে নিয়ে গেল, আপনারা বিক্ষোভ দেখালেন, বিষয়টা বুঝলাম না।
তো আমরা বিক্ষোভ দেখালাম এই জন্যে যে আমাদের উপরে লাঠি সোটা নিয়ে আসলো, আমরা সু একটা ব্যবস্থা করতে চাইছি, তারপরেও আমাদের উপর যেহেতু ওরা লাঠি সোটা নিয়ে আসলো, আমাদেরকে হিট করলো, অতএব এদেরকে নিয়ে যাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে পুলিশ বললো চারজন মেয়েকেও সহ নিয়ে যাই।
হ্যাঁ
তা আমরা বললাম মেয়ে তো অন্যায় করে নেই, মেয়ের জন্য তো মেয়ে তো ন্যায়ের পক্ষে পক্ষে আছে, আমরা মেয়ের পক্ষে ন্যায় চাইছিলাম, ন্যায় বিচারটা চাইছিলাম, সেই জন্য আমরা পাড়া প্রতিবেশী আসি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো মেয়েকে কেন নিয়ে যাবেন? মেয়েকে নিয়ে যাইতে হলে আমরা নিয়ে যাব, মেয়ে কেন যাবে?
আচ্ছা, পরে কাদেরকে নিয়ে গেল?
ওই ছেলে আর ছেলের বাবাকে আর ছোট ছেলেকে তিনজনকেই নিয়ে গেল নিয়ে গেল।
তিনজনকে নিয়ে গেল। আপনার তার জন্য বিক্ষোভ দেখাচ্ছিলেন যে ওদেরকে নিয়ে যেতে লাগবে।
তার জন্যই বিক্ষোভ দেখাইছিলাম আমরা, যাতে মেয়েকে মেয়েকে যাতে নিয়ে যাওয়া না হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম মোশারেফ হোসেন, বাড়ি আমার উমাচরণপুর।
বাড়ি? ঠিক আছে।